শাস্তি চাই, সে কোনো বিএনপির যোগ্য বা বিএনপির লোক না, সে আওয়ামী লীগের লোক।
দীর্ঘদিন আওয়ামী লীগের কার্যকলাপের সাথে জড়িত ভাদুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের মনির হোসেন ও তিন নং ওয়ার্ডের মাসুদ আলম আসন্ন রামগঞ্জ উপজেলার তিন নং ভাদুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল নির্বাচনে প্রার্থী হওয়ার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার রামগঞ্জ থানা সংলগ্ন এই প্রতিবাদ মানববন্ধন করেন তারা।
জন্য তীব্র প্রতিবাদ জানাই। একটা আওয়ামী লীগের দোষ যে আওয়ামী লীগের সাথে গত সতেরো বছর আমাদের বিএনপির নেতা কর্মী সবার জন্য নির্যাতন করার জন্য অর্থায়ন করছে এরা। অর্থায়ন করে ডোনার হয়ে আওয়ামী লীগের সাথে থাইকা আজ তারা সুবিধা দিয়ে এখন বিএনপির ব্যানারে এসে সেক্রেটারি মতো করে তারা নমিনেশন পত্র দাখিল করে এবং তারা একটা প্যানেল দিয়ে আসতে আজকে নমিনেশন পত্র তারা নেওয়ার জন্য আমরা বিএনপির নেতৃবৃন্দের কাছে দাবি জানাই, কোনোভাবে যেন এই আওয়ামী লীগের দোসরদেরকে সেক্রেটারি পদে তো দূরে থাক, বিএনপির একটা কর্মী হওয়ার যেন সুযোগ না দেয়।
এ সময় ভাদুর ইউনিয়ন বিএনপি সমর্থিত নেতাকর্মীরা সভাপতি প্রার্থী মাসুদ আলম ও সাধারণ সম্পাদক প্রার্থী মনির হোসেনের প্রার্থিতা ফরম বাতিল করে উপজেলা ও জেলা নেতৃবৃন্দর কাছে তার বিচারের দাবি করেন।
সে কোনো বিএনপির যোগ্য বা বিএনপির লোক না, সে আওয়ামী লীগের লোক। সে এখন নির্বাচন করতে পারবো না বিএনপির পক্ষ থেকে। আমরা তারা বহিষ্কার করা, তারা বিএনপি থেকে বহিষ্কার করা, তার মাথা কামা তারা দেশে দেশে দরকার।
দাঁড়িয়েছি আওয়ামী লীগের দোসর যারা শত বছর জ্বালাইছে তারা কিভাবে বিএনপির প্যানেলে এসে সেক্রেটারি বোর্ডে প্রার্থী হয়, এটা আমরা আমাদের রামগঞ্জের একটা তাদের কাছে জিজ্ঞাসা, তাদের কাছে জিজ্ঞাসা আমার একটা প্রশ্ন যে এই লোকগুলা কিভাবে তাদের এত বড় দুঃসাহস হয়, তারা এই দিনে আসি, তারা কিভাবে নমিনেশন পাওয়ার জন্য এখানে আসে, এটাই আমার সেক্রেটারি সেক্রেটারি প্রার্থী কিভাবে হয়, হওয়ার জন্য ফর্ম নেওয়ার জন্য তারা কিভাবে আসে, এটাই আমার জিজ্ঞাসা বিএনপির নেতৃবৃন্দুর কাছে।
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে এটা নিয়ে?
আমরা এই মুহূর্তে চাচ্ছি যেন তার প্রার্থিতা বাতিল করা হয় এবং তারা যেন কোনো মতে নমিনেশন ফর্ম না দেওয়া হয়।